বিশেষ করে সোনামুড়া নগর পঞ্চায়েতের সুনাগরিক যারা রয়েছেন, সবাইকে আমি প্রথমে শারদীয় দুর্গা উৎসবের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তৎসঙ্গে সময় ত্রিপুরাকেও আমাদের নগর পঞ্চায়েতের তরফ থেকে আমি অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, প্রত্যেকবারের ন্যায় এবারও নগর পঞ্চায়েতের আমাদের 13টা ওয়ার্ড রয়েছে। 13টা ওয়ার্ডের কমিশনারের নির্দেশক্রমে আমাদের চেয়ারম্যান, ওনাদের কথা মতো আপনারা জানেন, অন্যান্য বছর ন্যায় এবছরও আমরা এবছর আপনারা সবাই জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক মহোদয়ের ওনাদের নির্দেশে ছিল এই পূজাতে বড় করে আয়োজন না করে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারপরও আমরা, আপনারা দেখেছেন, সময় ত্রিপুরার মাধ্যমে আমরা বার্তা দিয়েছি, সোনামুড়া নগর এরিয়ার মধ্যে যারা রয়েছে এই বন্যার পরিস্থিতির মধ্যে আমাদের পক্ষে সরকারের, মানে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা পাশে ছিলাম, সহযোগিতা করেছি। তদুপরি পুজো যেহেতু অনেক মা বোনদের আপনার এই পুজোতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের নির্দেশ অনুসারে আমাদের 13টা ওয়ার্ডের 13 জন কমিশনাররা সাড়া দিয়ে, chairman, vice chairman থেকে শুরু করে কমিশনার মিলে আমরা 13টা ওয়ার্ডে যারা রয়েছে 25টা 30টা করে বস্ত্র পুজোর দিন পরার জন্য মা বোনরা যারা নতুন শাড়ি বস্ত্র পরিধান করে পুজোতে আসতে পারে, সেই পরিপ্রেক্ষিতে আজকে সোনামুড়া টাউন হলে প্রতিমাদির, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে chairman, vice chairman থেকে শুরু করে কমিশনারদের সবাই মিলিতভাবে আমরা তাদের হাতে বস্ত্র তুলে দিয়েছি।
সোনামুড়া একটা শান্তির শহর, সম্প্রীতির শহর বরাবরই রয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটছে, এগুলো নিয়ে আপনারা কি বলবেন, কি বার্তা দিবেন?
আমি সময় ত্রিপুরার মাধ্যমে বার্তা দিতে চাই, আমরা বিশেষ করে আমরা সোনামুড়াবাসী সবসময় আমরা যখন পুজো হয় সমস্ত ধর্মের লোক পুজোতে ঝাঁপিয়ে পড়ে সহযোগিতা করার জন্য। যখন মুসলমানদের ঈদ উৎসব আসে, সমস্ত এই হিন্দু বলুন, পাহাড়ি বলুন, যখন সবাই আমরা মিলে আমরা ঈদ উৎসব পালন করি। সেম আমি আপনার সময় ত্রিপুরার মাধ্যমে বার্তা দিতে চাই, আমাদের পুজো আমরা সমস্ত ধর্মের লোক, যেহেতু এটা শারদীয় দুর্গা উৎসব, হ্যাঁ, সর্বজনীন দুর্গা উৎসব, আমরা হিন্দু, মুসলিম, জনজাতি সবাই মিলে আমরা আনন্দ করব, উপভোগ করব এবং পুজো যাতে আরও অন্যান্য বছর থেকেও এবছর যাতে আরও সুন্দরভাবে উৎসব উদযাপিত হয়, সেটা আমি সবার কাছে শান্তি সম্প্রীতি বার্তা দিতে চাই।
অন্তরা জুয়েলার্সের 25তম বর্ষপূর্তি উপলক্ষে এবং আসন্ন শারদীয়া স্বর্ণ সম্ভার ও ধনতেরাস উপলক্ষে অন্তরা জুয়েলার্সের বিশেষ আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে রয়েছে 30% পর্যন্ত ছাড়। প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার। প্রতি 10,000 টাকার কেনাকাটার উপর থাকছে মেগা ড্র কুপন। প্রথম পুরস্কার পালসার বাইক, দ্বিতীয় পুরস্কার স্কুটি। এছাড়াও রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কার।
পুরনো সোনার বদলে হলমার্কযুক্ত নতুন গহনা নেওয়ার সুযোগ। আমাদের ঠিকানা অন্তরা jewellers, office road, Sonamura, Sepahijala, Tripura. Offer চলবে 1ই অক্টোবর থেকে 10ই অক্টোবর এবং 18ই অক্টোবর থেকে 1ই নভেম্বর পর্যন্ত। মেগা ড্র অনুষ্ঠিত হবে 2রা নভেম্বর।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা।
যোগাযোগ 9233756115।